সিরা সিরা পাঁচ টাকা পাঁচ টাকার নোট আছে? পাঁচ টাকার বান্ডিলগুলো কত ভাই?
এটা কি এটা কি এটা দিতেছে, এটা দিতেছে আড়াই হাজার, এটা আড়াই হাজার।
ভাই এগুলো পাঁচ টাকার বান্ডিলগুলো কত ভাই? সাতশো। একশো টাকা বেশি, ও দুইশো টাকা বেশি। আর বিশ টাকারগুলো? বিশ টাকার এক হাজার নিলে কত? এক হাজার টাকা
যান যান, যে কাজে যে এই কাজে।
কেন বিক্রি করবেন না?
তুই পারবি না, তুই পারবি না, এটা মিশা।
বিশ টাকার নোট আছে ভাই? বিশ টাকার নোট দরকার, কত করে বান্ডিল?
কয় হাজার কয় হাজার নেবেন?
হ্যাঁ, এক হাজার,
এক হাজার একশো পঞ্চাশ টাকা
এক হাজার একশো পঞ্চাশ। আর দশ টাকারগুলো নাই না?
নাই।
আরে জিনের দেখে না কি আছে নিয়ে কালকে না পরশু দিনে খেলা দেখেন না। কি ক্যাচ আছে কি দেখেন নি? কালকে খেলা হইতো না, দেখেন না কালকে খেলা নিয়ে এটা তো এটা বিগ বেস অনেক আছে।
কত ভাই এগুলা বান্ডিল? পাঁচ হাজার সাতশো। এগুলো কি চলবে? চলে তো না?
বাতিল দেন।
বাতিল রেট মানে?
আপনি কইতাছেন এটা চলবো না, আর আমি কি কই?
না মানে এই টাকা তো এখন দেখি না, এই জন্য জিজ্ঞেস করছি।
কবে দেন নাই?
অনেকদিন দেখি না, এই জন্য বলছি।
তাহলে চলবো না, আর দেন না, আর দেন না।
ওই ইসের ছয়শো, মানে পাঁচশো টাকা ছয়শো টাকা নিতে হবে, সাতশো কম নাই নাকি একদম?
কে রে ভিডিও করেন আপনি? এটা কত অনুমতি নিয়েছে?
না আপনাদের মুখ ওড়াচ্ছি না তো, এমনি কিনবো আমি। ভাই দশ টাকার বান্ডিল লাগতো, কত করে রাখতে পারবেন? পাঁচশো টাকা তিনশো। ও আচ্ছা আচ্ছা, মানে তিনশো টাকা বেশি। ও আচ্ছা,
চাইতেছি আর কি দেখি।
আপনার এখানেও একই দাম, তিনশো করে দশ টাকারটা। দশ টাকার বান্ডিল কত রাখতে পারবেন? হাজারে এক হাজার টাকা নেব। দুশো ষাট, একশো রাখা যায় না? ও।
ওই ভাই, এই
নিয়ে গেছিলাম।
একশো বিশ টাকার চায়না মাত্র পঞ্চাশ টাকা, একশো বিশ টাকার চায়না।